আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা এবং সর্বস্তরের শিক্ষক, শিক্ষার্থী এবং জনগণ, সকলের উদ্দেশ্যে আজকে আপনারা সকলেই অবগত রয়েছেন, আমরা যে বিষয়টি নিয়ে এই মানববন্ধনের আয়োজন করেছি সেই বিষয়টি হচ্ছে, গত কিছুদিন পূর্বে বাংলাদেশের কুখ্যাত বাউল নামের এক ফাউল, এক আবুল সরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে অত্যন্ত নিকৃষ্ট এবং গর্হিত ভাষায় সে শব্দচয়নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান, মান এবং ইজ্জতের অবমাননা করেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে এই বাউলকে ঘিরে বিভিন্ন ধরনের সুশীল সমাজ এবং সেকুলার বাম রাম নাস্তিকরা একাট্টাভাবে তার এই অনৈতিক এবং গর্হিত কাজের নিকৃষ্ট নিকৃষ্টতম সমর্থন এবং তার সহযোগিতায় লিপ্ত হয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর তৌহিদি জনতা এই বিষয়টির প্রতিবাদ করার চেষ্টা করে যাচ্ছে। আমরা আজ এইখানে দাঁড়িয়ে জুলাই অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত বহু ইস্যুতে দেখতে পাই বাংলাদেশের কিছু নাস্তিক বাম রাম সুশীলরা কন্টিনিউয়াসলি বাংলাদেশের শান্তিপূর্ণ এই অবস্থানকে, বাংলাদেশের এই সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক ইস্যু ক্রিয়েট করছে। এই ইস্যুগুলো মূলত ভারতের প্রেসক্রিপশনে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতিত হাসিনা, খুনি হাসিনার এই প্রেসক্রিপশনে বাংলাদেশকে অস্থিতিশীল করার এই পায়তারাগুলো তারা করছে। এবং আপনারা সুস্পষ্টভাবে লক্ষ্য করে থাকবেন, একটি রাষ্ট্র, একটি রাষ্ট্র কাঠামো এবং এই রাষ্ট্রের জনগণ এবং নাগরিকদের মধ্যে যেই সম্পর্ক, সেটি আসলে কিসের সম্পর্ক, সেটি আসলে কিসের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালিত হয় এবং রাষ্ট্রের সকল কার্যক্রমে জনগণ ইনভলভ হয় এবং তাদেরকে সমর্থন যোগায়। রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে, আমরা নাগরিক হিসেবে আমাদের মৌলিক যে চাহিদা রয়েছে, আমাদের যেই সেন্টিমেন্ট রয়েছে, আমাদের যে অধিকার রয়েছে, রাষ্ট্র সেটি আমাদেরকে প্রোভাইড করবে। তার বিনিময়ে আমরা রাষ্ট্রের সকল আইন শৃঙ্খলা এবং তাদের সকল রুলস রেগুলেশন গুলো আমরা মেনে চলবো। তাছাড়া রাষ্ট্রের সাথে তাছাড়া তাছাড়া রাষ্ট্রের সাথে তাছাড়া একটি রাষ্ট্রের সাথে একটি নাগরিকের সম্পর্ক হচ্ছে রাষ্ট্র তার সকল মৌলিক অধিকার সহ তার চাহিদা পূরণ করবে এবং বিনিময়ে ওই নাগরিক রাষ্ট্রের সকল প্রকার নিয়ম নীতিগুলা পরিপালন করবে। কিন্তু আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি আমরা একপাক্ষিকভাবে রাষ্ট্রের সকল আইন কানুন নিয়ম নীতি শৃঙ্খলা মেনে চলছি, বিপরীতে রাষ্ট্র আমাদের মৌলিক অধিকার, আমাদের সম্মান, ইজ্জত, আমাদের প্রত্যেকের নাগরিকের যেই মৌলিক অধিকার সেটি বারংবার তারা সুরক্ষিত করতে ব্যর্থ ব্যর্থ হচ্ছে। যেরকম ভাবে একজন মুসলিম হিসেবে আমি রাষ্ট্র আমার জানমালের হেফাজত করবে, আমার ইমান আকীদা এবং আমার আদর্শকে সে সম্মান করবে, রক্ষা করবে। এইটি যদি সে রাষ্ট্র করতে না পারে তাহলে রাষ্ট্রের যেই কাঠামো সেটি হচ্ছে এইটি ভঙ্গুর একটি কাঠামো হিসেবে বিবেচিত হবে। সুতরাং আমাদের মৌলিক অধিকার, যেমন আমরা বিশ্বাস করি আমি মুসলিম, আমার জীবন, আমার সম্পদ সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সম্মান এবং মর্যাদা। আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি করে, অপমান করে, অবমাননা করে এই তৌহিদি জনতার নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কোন বাউল ফাউল বাম রাম নাস্তিক মুরতাদদেরকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। প্রশাসনকে এবং রাষ্ট্রযন্ত্রকে সুস্পষ্টভাবে আমরা বলে দিতে চাই, আপনারা অতি সত্বর খুব দ্রুততার সাথে এই সমস্ত অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করতে চায় এবং এই সকল বাউল ফাউল সহ বাম রাম নাস্তিকদের এই ধরনের ধৃষ্টতা, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে তাদের এই ধরনের ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের লাগাম টানুন এবং আবুল সরকারকে অনতি বিলম্বে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করে এহেন গর্হিত কাজ যাতে বাংলাদেশে পরবর্তীতে আর কেউ করার সাহস না পায় সেই বিষয়টি নিশ্চিত করুন। অন্যথায় আপনাদের প্রশাসনিক এবং রাষ্ট্রীয় কাঠামোর ব্যর্থতার কারণে জনমনে খুব বিক্ষুব্ধতার ফলে যদি জনগণ আইন নিজের হাতে তুলে নেয়, রাষ্ট্র অস্থিতিশীল হয়ে যায়, তাহলে সেই দায়ভার কিন্তু রাষ্ট্র এবং প্রশাসনকে গ্রহণ করতে হবে। কারণ আপনারা জানেন ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা বাংলাদেশের মানুষের উপর যেই ধরনের দমন নিপীড়ন গুম খুনের মাধ্যমে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে রেখেছিল, বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী সকল মানুষকে, জনগণকে জিম্মি করে রেখেছিল। আপনারা যদি সেই কায়দায় রাষ্ট্র পরিচালনার চিন্তা ভাবনা করে থাকেন, সুতরাং মনে রাখবেন, ষোলো বছর এস্টাবলিশমেন্ট এই জুলাই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা যেভাবে ভেঙে দিয়েছে, লাথি মেরে খুনি হাসিনাকে ভারত পাঠিয়ে দিয়েছে, সুতরাং আপনাদেরও সেই পরিণতি হওয়া থেকে সাবধান হয়ে যান। বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলিমদের ট্যাক্সের টাকায় আপনাদের গাড়ির পেট্রোল চলে, আপনারা এসি রুমে বসে বিভিন্ন মিষ্টি মিষ্টি আলাপ করেন। সুতরাং আপনাদেরকে এই জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে, আপনাদের এই তাওহীদি জনতার অধিকার রক্ষা করতে হবে, তাদের জান মাল ইজ্জত এবং তাদের সকল সম্মানের ইমান আকীদার যেই বিষয়গুলা তারা চায় সেই মৌলিক অধিকারগুলো তাদেরকে প্রোভাইড করতে হবে। অন্যথায় আপনাদের এই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতা যদি ফুঁসে ওঠে, তাহলে আপনারাও হাসিনার মতো দেশ ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। সুতরাং আমরা সুস্পষ্টভাবে এই মানববন্ধন থেকে সর্বশেষ যে বার্তা দিতে চাই সেটি হচ্ছে, অনতিবিলম্বে এই আবুল সরকার সহ যতজন ধর্ম অবমাননা করবে, আল্লাহ এবং তার রাসূলের সম্মানে কটূক্তি করবে, তাদেরকে ব্লাসফেমি আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি, প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এই দৃষ্টান্তের মাধ্যমে যাতে বাংলাদেশে কেউ আল্লাহ এবং তার রাসূলের শানে বেয়াদবি করতে না পারে, কোন ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে না পারে, সেই জন্য এই বিষয়টি আপনারা সুনিশ্চিত করবেন। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।